একটা আলোচনায় একজন মজা করে বলতেছিলেন যে নববধূর আড় বা লজ্জা বা তার যেই এটা কতদিনে ভাঙে, মানে কতদিনে সে নর্মাল হয়, নর্মাল কাজে কতদিনে যাবে। এক একজন এক এক ধরনের কথা বলতেছে। কেউ বলতেছে হানিমুন, কেউ বলতেছে না বাচ্চা হওয়ার পর্যন্ত নতুন বই নতুন বই থাকে, তারপরে মানে এরকম এক একজনের একটা কথা। তো সেই হিসেবে তুলনা করতেছিল বর্তমান গভর্নমেন্টকে নিয়ে, যে এই বর্তমান সরকারের আড় বা তার যেই নতুন আশার এটা কবে ভাঙবে, কবে সে নর্মাল কাজে যাবে, কবে সে মানে কি বলে নিয়মিত কাজের ভিতরে যাবে। তো ওইটা নিয়েও এক একজনের এক এক ব্যাখ্যা ছিল। আমার ভিতরেও আমি যেহেতু বিগত সরকারের অনেক ডেভেলপমেন্ট কাজকে আমি আপেক্ষিকতার বিচারে আমি সমর্থন করে গেছি, যে অ্যাজ এ selfish_citizen হিসেবে, স্বার্থপর নাগরিক হিসেবে আমি এটাকে সমর্থন করে গেছি যে আমাদের কোনো গভর্নমেন্টেই আজ পর্যন্ত কোনো গভর্নমেন্টেই আমরা পাই নাই যে সৎ লোক, সৎ মন্ত্রী, সৎ এমপি, এটা আমরা পাই নাই। তো সেইটাকে আমি ইয়া করে স্টপ করে আমি ডেভেলপমেন্টের দিকে কথা বলছি। তো একটা দীর্ঘ সময়ের পরে যে এই যে জুলাই আগস্টের যেই আন্দোলন হলো, আন্দোলন হওয়ার পরে আমার ওই রেশটা কাটতে একটু সময় লাগছে। তো আমি আর আমার স্বভাবে এরকম ছিল না, একদম 1%ও নাই যে আমি কারো লেখা শেয়ার করি, কারো কন্টেন্ট শেয়ার করি। খুব বেশি গুরুত্বপূর্ণ হলে একটা দুইটা করি, সেটাও হয়তো 1%-এর বেশি না। এবং আমি কারো আইডিতে খুঁজে খুঁজে যাই না, যেটা অটোমেটিক্যালি নিউজ ফিডে আসে বা পরিচিতদের ভিতরে যে পোস্টগুলো আসে এগুলো পড়ি। কিন্তু এই যে সার্চ দিয়ে অমুকের আইডিতে যাওয়া, এইটা আমার দ্বারা কখনো হইতো না। তো আমি এখন যাচ্ছি এই 2025-এর জানুয়ারি থেকে, জানুয়ারির 1-2 তারিখ থেকে আমি এখন অনেকের আইডি, মানে যারা কট্টর ছিল এবং কট্টর তারা প্রকাশ করে নাই, এখন তারা অনেক কট্টর হয়ে গেছে জুলাই আগস্টের পরে, কিন্তু এদেরকে এই কট্টর অবস্থাটা আমি দেখি নাই গত 15 বছরে। এরাও চুপ ছিল, সাইলেন্ট ছিল, কিন্তু কোনো প্রতিবাদ করতে দেখি নাই। একটু একদম ওই যে জুলাই আগস্টে যখন মোটামুটি একটু আঁচ পাইতেছিল যে গভর্নমেন্ট চেঞ্জ হবে, তখন তারা কিছুটা প্রতিবাদ মুখর হয়েছে। কিন্তু গত 15 বছরে এদেরকে আমি কোনো প্রতিবাদ করতে দেখিনি তেমন, মানে চোখে পড়ার মতো। তো এদের অনেক খুব উচ্চশিক্ষিত আছে, মানে তারা কিন্তু এতটা যে আন্ধা, দল আন্ধা বুঝি নাই, এখন বুঝতেছি যে এরা দল আন্ধা। তো আমি অ্যাজ এ selfish_citizen হিসেবে নিজেকে মানায় নিছি যে আমি বিগত সরকারকে যেই কারণে সাপোর্ট করে গেছি, যদি এই সরকার সেই কারণগুলো আমাকে উপস্থাপন করতে পারে, অবকাঠামোগত উন্নতি, আমার প্রান্তিক লোকজনের যেই রোজগারের মানে উন্নতি, আগে যদি 10 টাকা থাকে এখন 11 টাকা হয়েছে কিনা, 1 টাকা অন্তত বাড়ছে কিনা বা 8 আনা বাড়ছে কিনা। মধ্যবিত্ত যেই শ্রেণীটা আছে এদের পারচেস পাওয়ার বাড়ছে কিনা, এদের পারচেস পাওয়ার আগে যদি 100 টাকা থাকে এখন 110 টাকা হয়েছে কিনা। এবং আমার অবকাঠামোগত যে উন্নতিগুলো আছে এগুলো আগে যেই পরিমাণ আছে সেগুলো অন্তত, বা যেই প্রজেক্টগুলো চলমান ছিল সেগুলো চলতেছে কিনা। যদি এই 3-4টা কাজ হয় তাহলে আমি কেন অ্যাজ এ selfish_citizen, স্বার্থপর নাগরিক হিসেবে আমি কেন এদেরকে সমর্থন করব না? আমি বললাম যে আমি তো বিইং এ selfish_citizen হিসেবে এদেরকে সমর্থন করবো, কারণ আমি এটি চাই যে দুর্নীতি নিয়ে তো আমার কথা ছিল না, এখন দুর্নীতি হোক না হোক যাই হোক হোক, কিন্তু এই তিনটা কাজ, তিনটা বৃদ্ধি হচ্ছে কিনা, প্রান্তিক লোকের রোজগার বাড়তেছে কিনা, মধ্যবিত্তের পারচেস পাওয়ার বাড়তেছে কিনা, অবকাঠামোগত উন্নয়ন হচ্ছে কিনা, এই তিনটা যদি এই গভর্নমেন্ট দিতে পারে, এই গভর্নমেন্ট বা যেই গভর্নমেন্টই দিতে পারে, তো অ্যাজ এ my logic, আমার যুক্তি অনুযায়ী আমাকে তো এদেরকে সমর্থন করতে হবে, যেহেতু আমি ওই তিনটা প্রজেক্টে আগের গভর্নমেন্টকে সমর্থন করছি। তো এই তিনটা প্রজেক্ট যদি আমাকে এই গভর্নমেন্ট দেয়, তা আমি তো এটাকে সমর্থন করবো। যেটাকে আমি বলতেছিলাম যে বাইরের উন্নত বিশ্বে তারা কোনো পার্টি দেখে না, তারা দেখে তাদের পারপাস, নাগরিক পারপাস। এখন আমার নাগরিক পারপাস হচ্ছে এই তিনটা কি? প্রান্তিক লোকের দৈনিক মজুরি বৃদ্ধি, মধ্যবিত্তের পারচেস পাওয়ার বৃদ্ধি এবং অবকাঠামোগত উন্নয়ন। এই তিনটা যে গভর্নমেন্ট দিতে পারবে, দুর্নীতি করুক না করুক, যা ইচ্ছা তা করুক গা, এই তিনটার উন্নতি দিতে পারবে, দেশের অবস্থানটা, দেশের পাসপোর্টটার ভ্যালু করবে, দেশের সার্বিক অবস্থা উন্নত করবে, তাহলে আমি এদেরকে সমর্থন করব। তো আমি ওই মেথডে আমি এই 2025 ইয়ার পর থেকে আমি করতেছিলাম, কিন্তু আমি কি দেখতে পাইতেছি, মানে যাই হয় ফ্যাসিবাদী, যাই হয় ফ্যাসিবাদী, প্রত্যেকটা পরিস্থিতিকে মানে এই পেপার জুইরা যা আসতেছে খালি জাস্টিফাই, রিজাস্টিফাই, কাউন্টার জাস্টিফাই, মানে তুলনা, আর খালি তুলনা আর তুলনা। আরে ভাই, তুলনা দেওয়ার দরকারটা কি? তুমি ওইটা বদমাইশ দেখেই তো তুমি ওটাকে সরাইলা, তো তুমি ওইটা ওই একই কাজ তুমি কেন করো? মানে আমি এখন খুঁজে খুঁজে কয়েকজন, বেশি না, 4-5 জন আছে, এদেরকে খুঁজে খুঁজে এদের আইডিতে যাই আর দেখি, এবং অনেকদিন মিরাক্কেল হয় না, আমি এদের পোস্ট পড়ি আর হাসি, খালি মিলায়, খালি তুলনা, খালি জাস্টিফাই, খালি রিজাস্টিফাই, মানে মজাই লাগতেছে। পুরা মিরাক্কেল অনুষ্ঠানটা আবার ফিরে আসছে বাংলাদেশের রাজনীতির ভিতরে, চমৎকার লাগে। তো ভাই আমার কথা সহজ, তিনটা বৃদ্ধি করেন, এরপর আপনি দুর্নীতি করেন, আপনি আপনার উন্নতি করেন, আপনার দেশের উন্নতি করেন, আপনি সব কিছু উন্নতি করেন, আমার সমস্যা কি? ইউনূস সরকার থাকুক, বিএনপি সরকার আসুক, ওই যে জামাত আসুক, যাই আসুক, আমার এগুলো উন্নতি হইলেই তো হইল। আর যেই কমপ্লেনগুলো মানে এরা করতেছিল যেই কমপ্লেনগুলো, সেই কমপ্লেনগুলো তো তারা নিজেদের দায় দায়িত্বে এখন করা লাগবে না। এখন কয় না, নতুন প্রতিষ্ঠান, এখন বলতেছে যে না, এটা এই হবে সেই হবে, না না না, এখন আমাদের আরও সময় লাগবে। ভাই, তুলনা দিয়েন না, কাজ করেন, ভাল লাগবে, সমর্থন দিব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।